গত 5ই আগস্ট আমরা একটি ব্রেকিং নিউজ দিয়েছিলাম চ্যানেল ওয়ানের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেখানে বলা হয়েছিল যে এনসিপির চার শীর্ষ নেতা কক্সবাজারে গিয়েছেন। রাষ্ট্রীয় যে প্রোগ্রাম ছিল 5 তারিখে, শেখ হাসিনার পালিয়ে যাওয়া এবং তার পতনের এক বছর পূর্তির সেই অনুষ্ঠানমালা ফেলে তারা কক্সবাজারে গিয়েছেন। এবং সেইখানকার যে ব্রেকিং নিউজের প্রথম যে ভাষাটি ছিল সেখানে আমরা বলেছিলাম ফেসবুক কার্ডের মাধ্যমে, সেটি হলো পিটার হাসের সাথে কি বৈঠক করতে কক্সবাজারে গেছেন এনসিপির চার শীর্ষ নেতা তাসনিম জারা, হাসনাত, সার্জিস ও পাটোয়ারি, প্রশ্নবোধক চিহ্ন। অর্থাৎ বোঝাই যাচ্ছে আমরা একটি প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম যে পিটার হাসের সাথে কি তারা বৈঠকে গিয়েছেন। এখানে বলে রাখা ভালো যে আমরা প্রাথমিকভাবে যে খবর পেয়েছিলাম তাতে করে এই চারজনের নামই আমরা পেয়েছিলাম, খালেদ সাইফুল্লাহ যে তাদের সাথে আছেন সেটি আমাদের জানা ছিল না। এখন পরবর্তীতে এটি নিয়ে যখন শোরগোল পড়ে যায়, বাংলাদেশের সমস্ত গণমাধ্যম প্রাথমিকভাবে বেশিরভাগ গণমাধ্যমই বলতে পারেন এবং টিভি সহ অনলাইন পত্রিকায় আমরা যেভাবে নিউজটি করেছি প্রশ্নবোধক রেখে, তারা প্রশ্নবোধক না রেখেই তারা সরাসরি তখন নিউজ করেন যে পিটার হাসের সাথেই বৈঠকটি করতে তারা সেখানে গেছেন বা তারা যে হোটেলে অবস্থান করছেন সেই হোটেলে পিটার হাস আছেন। তো এই বিষয়টি পরবর্তীতে এটি নিয়ে সমালোচনা হয়েছে, তারা অস্বীকার করেছেন। এখন প্রশ্ন হলো যে আমরা যে এই ব্রেকিংটি দিয়েছিলাম সেটির তথ্যের উৎস কী ছিল, সেটি নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই এই ভিডিওতে। এবং আজকে একেবারে খোলামেলাভাবে আপনাদেরকে এটি জানাতে চাই এই কারণে যে এটি নিয়ে অনেক ধরনের আলোচনা হয়েছে এবং আমরা গত কয়েকদিন ধরে এই খবরের পিছনে লেগেছিলাম এবং তারপরে আমাদের মনে হয়েছে যে এর পুরো ঘটনাচিত্রটি গণমাধ্যমের দায়বদ্ধতা থেকে আপনাদেরকে জানানো উচিত। সেটি হলো যে এই ব্রেকিং নিউজের যদি দুটি অংশ দেখেন, সেটি ছিল হলো পিটার হাসের সাথে কি তারা বৈঠক করতে গেছেন, আর দ্বিতীয় অংশ হলো যে তারা রাষ্ট্রীয় অনুষ্ঠানমালা ফেলে এত বড় একটি ঘটনার, যেটিকে এনসিপি সহ যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এই যে চরিত্রগুলি রয়েছেন, যে নামগুলো রয়েছেন, তারা গত এক বছর আগে শেখ হাসিনার পতন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু তারা কেন এই এক বছরের পূর্তি অনুষ্ঠানটি ফেলে রেখে তারা কক্সবাজারে গিয়েছেন? এই ঘটনাটি অনেক বড় ঘটনা ছিল, কিন্তু তার সাথে যুক্ত হয়েছে পিটার হাস। এবং আমরা কিভাবে পিটার হাসের বিষয়টি জানি বা এই পুরো ঘটনাটি আমরা কিভাবে জানি এবং কিভাবে আমরা নিউজটি করেছিলাম সেই ব্যাখ্যাটি দিচ্ছি। ঘটনার দিন সকালবেলা যখন তারা ঢাকা এয়ারপোর্টে পৌঁছান তখনই আমাদের কাছে ফোন আসে এয়ারপোর্টে কর্মরত একজনের কাছ থেকে, এবং যিনি কোনো গোয়েন্দা সংস্থার লোক ছিলেন না, তিনি আমাদেরকে একেবারেই কৌতূহলবশত তিনিও জানতে চান আমাদের কাছে যে তারা এই দিনে ঢাকার বাইরে কেন যাচ্ছেন, তাদেরকে তো রাষ্ট্রীয় অনুষ্ঠানে থাকার কথা, আমরা এটি জানি কি না।
দেখুন, বিশেষত এখানে উল্লেখ করার মতো ঘটনা হলো, আপনারা জানেন যে তার ঠিক একদিন আগেই এই ছাত্রদের মনোনীত উপদেষ্টা যিনি আছেন মাহফুজ আলম, তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে ১/১১-র পদধ্বনি তিনি শুনতে পাচ্ছেন। এ ধরনের একটি স্ট্যাটাস নিয়েও পুরো সারা দেশ জুড়েই হইচই পড়ে যায়, রাজনৈতিক মহলে হইচই পড়ে যায়, যদিও পরবর্তী তিনি তার স্ট্যাটাসটি প্রত্যাহার করে নেন। তো এই কারণেই এটি একটি বড় সংবাদ হিসাবে আমাদের সামনে আসে এবং আমরা এটিকে অনুসরণ করা শুরু করি ঢাকা বিমানবন্দর থেকেই। এবং যিনি আমাদেরকে ফোন করে জানিয়েছেন তিনিও র্যান্ডমলি বলেছেন, আমাদের কাছে জানতে চেয়েছেন যে কেন তারা আজকে যাচ্ছেন এবং আগের দিনের ঘটনা প্রবাহ মিলিয়ে তিনি বুঝতে চেষ্টা করছিলেন, আমাদের কাছ থেকে জানতে চেষ্টা করছিলেন যে বিষয়টি তাহলে কি হচ্ছে। আমরা খবর নিয়ে তখন জানতে পারি যে তারা কক্সবাজারে যাচ্ছেন এবং তখন এরই মধ্যে তারা আমাদের এই জানার মধ্যেই তারা কক্সবাজারে চলে গেছেন, কিন্তু কক্সবাজারে কোথায় তারা গিয়েছেন সেটি আমরা জানতাম না এবং কি কারণে গিয়েছেন সেটিও আমরা জানতাম না। তখন আমাদের পক্ষ থেকেই আমি বেশ কয়েক জায়গায় ফোন করি, তার মধ্যে দুটি গোয়েন্দা সংস্থার কাছে আমি ফোন করি এবং তাদের কাছে জানতে চাই যে তারা জানেন কি না তাদের এই সফর সম্পর্কে। তখন তারা আমাকে জানায় যে তারাও শুনছেন এবং তারা মোটামুটি তারা নিশ্চিত করেন গোয়েন্দা সংস্থার মাধ্যমে যে তারা পিটার হাসের সাথে ওখানে তাদের একটি বৈঠক হবে বলে তারা শুনতে পেয়েছেন। এরপরে তখন আমরা এই নিউজটি দিয়ে দিতে পারতাম, কিন্তু তারপরও আমরা অপেক্ষা করি। আমরা আরও জানার আগ্রহের অংশ হিসাবে খবরটি আরও অথেন্টিক করার জন্য আমরা নাসিরউদ্দিন পাটোয়ারিকে ফোন দিই এবং সেখানেই আমাদের এই তথ্যের বিষয়ে আমাদের রহস্য আরও ঘনীভূত হয়। কারণ তিনি প্রথম ফোন করার পরে তিনি কোথায় আছেন এটি জানতে চাওয়ার পরে তিনি প্রথমে তিনি বলতে চাননি যে তিনি একটি ব্যক্তিগত কাজে বাইরে আছেন। যখন একেবারে সুনির্দিষ্টভাবে তাকে প্রশ্ন করা হয় যে তিনি কক্সবাজারে আছেন কিনা, তখন ফোনের ওপার থেকে মনে হয়েছে যে তিনি এই প্রশ্নে তিনি কিছুটা বিব্রত বা তিনি একটু হকচকিয়ে যান এবং তিনি কিছুই না বলে কিছুক্ষণ কয়েক সেকেন্ড চুপ থেকে তিনি বলেছেন যে তিনি কক্সবাজারে আছেন এবং কেন আমরা এটি জানতে চাচ্ছি সেটি তিনি পাল্টা প্রশ্ন করেন এবং তিনি বলছিলেন যে তিনি ব্যক্তিগত সফরে কাজে কক্সবাজারে এসেছেন। তখন আমরা পাল্টা জানতে চাই তার কাছে যে তিনি কোনোভাবে কোনো না কোনোভাবে তিনি তার সাথে এই যারা রয়েছেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস এবং তাসনিম জারা তার সাথে আছে কিনা। তখন তিনি এর কোনো উত্তর না দিয়ে তিনি বলেন, আমি এখন ব্যস্ত আছি, আমি আপনাদেরকে পরে ফোন দেব। এই বলে তিনি ফোনটা রেখে দেন। এবং তার যে এই যে একটি লুকোচুরির বিষয়টি যখন আমাদের কাছে স্পষ্ট হয়, তখন আমাদের কাছে যে তথ্যটি প্রথম গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমরা পরবর্তীতে যেটি পাই, আমরা যখন ক্ল্যারিফাই করার জন্য তাদেরকে ফোন দেই, সেটির সাথে আমরা মিলিয়ে দেখতে পাই যে তাহলে তারা যেটি বলছে হয়তোবা সেটি সত্য। কিন্তু তখনও আমরা সংবাদটি প্রচার করিনি, আমরা সুনির্দিষ্টভাবে কোনো ছবি বা কোনো কিছু চাচ্ছিলাম। কিন্তু আমরা তখন কক্সবাজারের স্থানীয় সাংবাদিক আছেন, তাদের কাছে আমরা একজনের কাছে ফোন দেই এবং তাকে খোঁজখবর নিতে বলি। তিনিও তার মতো করে খোঁজখবর নিয়ে তিনি আমাদেরকে জানান যে তারা হোটেল আগের যে রয়্যাল টিউলিপ ছিল এবং এখন সিপার নামে পরিচিত এই হোটেলে তারা পৌঁছেছেন এবং তখন তারা হোটেলে সবেমাত্র গিয়ে পৌঁছেছেন। ওই মুহূর্তেই আমরা খবর পাই, কিন্তু আমরা তারপরও কিছুক্ষণ অপেক্ষা করি যে আমরা কোনো ছবি বা কোনো কিছু পাই কিনা। তখন আমরা আমাদের সূত্র ব্যবহার করে আমরাই প্রথম তাদের এয়ারপোর্ট থেকে সিসিটিভির ফুটেজ আমরা সংগ্রহ করি এবং সেখান থেকে আমরা নিশ্চিত হই যে তারা কক্সবাজারে গিয়েছেন। কিন্তু কেন তারা কক্সবাজারে গিয়েছেন? দেখুন, এই বিষয়টি আমাদের কাছে তখন বড় প্রশ্ন হয়ে ওঠে, বিশেষ করে তার আগের দিনের স্ট্যাটাসটির কারণে। এবং সেখানে যখন আমাদের দুটি সূত্র থেকে বলা হয় যে এইটি পিটার হাসের সাথে তারা দেখা করতে গিয়েছেন, তখন সেইটি আরও মিলিয়ন ডলারের একটি নিউজ হিসাবে আমাদের সামনে আসে। কিন্তু তার বাইরেও এটি একটি বড় ব্রেকিং ছিল যে তারা রাষ্ট্রীয় এই অনুষ্ঠানটি তারা অংশগ্রহণ করছেন না, অথবা তারা বিকেলের মধ্যে ফিরবেন, অথবা যাই হোক তারা এই মুহূর্তে কক্সবাজারে আছেন এবং যেটি তারা গোপন করার চেষ্টা করছেন। এখন এই নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা তো এখন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তাদের সম্পর্কে আমরা গত এক বছরে তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্যটি আমরা যদি আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ অন্য যারা রয়েছেন, আমরা নির্দ্বিধায় বলতে পারি তারা কোনো কিছুতেই বলতে কোনো কিছু ভয় পান না এবং তারা যে কোনো ব্যক্তির সামনে বসে যে কোনো কথা তারা বলে আসতে পারেন। কিন্তু এই ঘটনার ক্ষেত্রে আমরা দেখলাম ঠিক তার উল্টো, তারা কোনো কিছু গোপন করতে চাচ্ছেন, তারা সেটি প্রকাশ্যে বলতে চাচ্ছেন না। যখন স্থানীয় সাংবাদিকরা ওখানে তার হোটেলের সামনে গিয়ে উপস্থিত হন, আমরা আমাদের লোক যখন পাঠাই সেই হোটেলের সামনে, আমরা যাকে খোঁজখবর নেওয়ার জন্য দায়িত্ব দিয়েছিলাম, তিনি যখন ওখানে যান তখন হোটেল কর্তৃপক্ষ তাকে হোটেলের ভিতরে ঢুকতে দিচ্ছিলেন না। তখন আমরা হোটেলের ভেতরের একজন কর্মচারী, একজন মাঝারি লেভেলে উনি চাকরি করেন, তাকে ফোন দেই যে ভিতরে কি আসলেই পিটার হাস আছেন বা এরকম কেউ কি আছেন কিনা। তখন তিনি বলেন যে পিটার হাসকে তিনি চেনেন না, কিন্তু সেই সাথে একটি কথা বলেন যে তার আগের দিন থেকে কয়েকজন চাইনিজ চীনা চেহারার তারা ওই হোটেলের মধ্যে অবস্থান করছেন। এখন আপনারা সবাই জানেন যে পিটার হাসের চেহারার সাথে কিন্তু এই চাইনিজ বা এই পূর্ব এশীয় লোকজনের চেহারার অনেক মিল আছে। তো এই সবগুলো তথ্য যখন আমাদের সামনে আসে তখন আমরা একটি প্রশ্নবোধক চিহ্ন সামনে দিয়ে প্রথমে নিউজটি ব্রেক করি। কিন্তু তারপরে ধারাবাহিকভাবে অন্য গণমাধ্যমগুলো, স্থানীয় সাংবাদিক থেকে শুরু করে সবাই এটাকে একেবারে নিশ্চিত করেই তারা বলতে থাকেন যে পিটার হাস সেখানে আছেন। এখন তারপরে বেশ কিছুদিন কেটে গেছে, এরই মধ্যে বিভিন্ন মাধ্যমে আবার খবর প্রকাশ হয়েছে, ব্যক্তিগত মাধ্যমে অনেকে বলেছেন যে পিটার হাস ওই সময় দেশেই ছিলেন না। আমরা বলতে চাই, আমরা এটি পিটার হাস দেশে ছিলেন কি ছিলেন না এটা তাৎক্ষণিকভাবে আমরা ভেরিফাই করতে পারিনি আমরা, সেটি সম্ভাবনা, কারণ এই ধরনের ব্রেকিং ইভেন্টের সময় যখন থাকে, এই ঘটনার বড় ব্রেকিংটা ছিল তাদের এই ঢাকা ছেড়ে চলে যাওয়াটাই, এবং সেই সাথে পিটার হাস যুক্ত হয় সেটি আরও বড় একটি ঘটনা হিসাবে সামনে এসেছে। কিন্তু এতগুলো কম্পোনেন্ট যখন মিলে যায় এবং সেই সাথে আরও একটি তথ্য আমাদের সাথে সামনে আসে, তিনি যেখানে এখন কর্মরত আছেন সেখানকারও একটি অফিস রয়েছে মহেশখালীতে কক্সবাজারের। তো সেখানেও আমরা কিন্তু ফোন দিয়েছিলাম, কিন্তু সেখানে কেউ ফোন ধরেনি। তো সব মিলিয়ে তখন আমরা প্রশ্নবোধকটি রেখে আমরা এই খবরটি প্রকাশ করি এবং তারপরে ধারাবাহিকভাবে সবাই যখন প্রকাশ করে তখন নির্দিষ্টভাবেই যে সবাই সবার মতো করে তারা জেনেছেন এবং জেনেই তারা এটি দিয়েছেন বলে আমরা বিশ্বাস করি, কারণ অন্যের দেখা দেখি অন্য গণমাধ্যমে দিয়ে দেওয়ার কথা নয়। তো সেই ভুলটি সবাই মিলেই আমরা ভুল বা শুদ্ধ সেটাই আমরা সবাই মিলে করেছি। কিন্তু বিষয় হলো যে পিটার হাস আজ পর্যন্ত তিনি ব্যক্তিগতভাবে কোথাও আনুষ্ঠানিকভাবে তার না থাকার বিষয়টি তিনি বলেননি, কাজে আমরা সেটি নিশ্চিত হতে পারিনি। তার বরাতে অন্যরা এটি বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা স্ট্যাটাস দিয়েছেন, সে মাধ্যমে খবর পেয়েছি। আমরা এখানকার আমেরিকান দূতাবাসে যোগাযোগ করেছিলাম, তারা বলেছেন যে তারা কোনো তাদের বেসরকারি নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ সাধারণ নাগরিক যারা রয়েছেন, তাদের ব্যাপারে তারা ট্র্যাকিং করেন না, খোঁজখবর রাখেন না, কাজে এই বিষয়ে তাদের কোনো বক্তব্য নেই। তিনি ছিলেন কি ছিলেন না, তিনি বাংলাদেশে আছেন কি নাই, এ বিষয়ে তারা কোনো মন্তব্য করবেন না। কিন্তু বিষয়টি যেটি রয়েছে, তাহলে তারা কেন গিয়েছিলেন? আমরা সেই কেনর জায়গায় আটকে না থেকে আমাদের এই সংবাদের এই অংশটুর দিকে পরবর্তীতে অনেকে ফেসবুকে নানা ধরনের মন্তব্য করেছেন এবং সেখানে সংবাদ মাধ্যম থেকে শুরু করে ব্যক্তিগত আক্রমণ পর্যন্ত করা শুরু হয়েছে। তো সেই বিষয়ে যেটি হলো, গণমাধ্যমের দায় থেকে আমরা বলছি যে আমরা গত এই কয়েকদিন এই খবরটির পিছনে অনুসরণ করে আমরা পিটার হাস ওখানে যে ছিলেন কি ছিলেন না সেটির প্রমাণ আমরা হাজির করতে পারিনি এখন পর্যন্ত, সেটির প্রমাণ আমাদের হাতে এখন পর্যন্ত আসেনি বা আমরা এখনও আপনাদের সামনে দিতে পারিনি। সেই জন্য এরকম একটি বড় ঘটনার আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমাদের আরও সাবধান হওয়া উচিত ছিল বলে আমরা মনে করি। কিন্তু অপর দিক থেকে তাদের এই যে যাওয়াটা সেটির এবং এভাবে যে গোপনে চলে যাওয়াটার যে নিউজ সংবাদ মূল্য আছে সেটি আমরা ব্রেক করেছিলাম, সেটিও সত্য। এবং তারা যে এখানে একটি লুকোচুরি করতে চেয়েছিলেন সেটিও পরবর্তীতে এটি প্রমাণ হয়েছে, কারণ এনসিপি যখন পরের দিন তাদেরকে কারণ দর্শানোর নোটিশ তাদের দেয়, এখন তারা তারপরে যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যায় তারা সাগর পাড়ে বসে রাজনৈতিক চিন্তা, রাষ্ট্রচিন্তার জন্য ধ্যান করতে তারা গিয়েছেন বলে অনেকে তারা বলেছেন। সেই ব্যাখ্যা আপনাদের মনোপুত হয়েছে কিনা সেটি যার যার মনোপুত হয়েছে বা সেটি আপনাদের বিষয়, কিন্তু সেই বিষয়ে অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে এবং এখন পর্যন্ত, আজ পর্যন্ত তারা আনুষ্ঠানিকভাবে এই যে নেতৃবৃন্দ রয়েছেন যারা, তারা সংবাদ মাধ্যমের সামনে এসে কেউ কোনো ধরনের কথা বলেননি বা তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়া যেটি বলা চলে সেটি তারা হননি। নানা মাধ্যমে নানা কথা তারা বলেছেন এবং তারা কেউ কেউ বলেছেন তারা মনোকষ্ট নিয়ে গেছেন, কিন্তু এই যে মনোকষ্ট নিয়েও যদি চলে যেয়ে থাকেন সেটি তাদের গত এক বছরের যে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য যদি আমরা অ্যানালাইসিস করি সেটির সাথে এটি মেলে না। তো সব মিলিয়ে আমরা শুধু সংবাদের ওই অংশটুকুর জন্য দুঃখ প্রকাশ করছি এই কারণে যে আমরা এখন পর্যন্ত এটি তথ্যগতভাবে প্রমাণসহ হাজির করতে পারিনি, কিন্তু ওইখানে কোনো বৈঠক হয়েছিল কিনা বা পরবর্তীতে এই সংবাদ হয়ে যাওয়ার কারণে কোনো বৈঠক পরবর্তীতে ক্যান্সেল হয়েছে কিনা, কারণ এখানে অনেক তথ্য আমাদের কাছে পরবর্তীতে এসেছে। কারণ আপনারা জানেন কক্সবাজার, উখিয়া এটি বিভিন্ন বিদেশি এনজিওতে ভরপুর একটি জায়গা, শত শত এনজিও কাজ করে এবং সেখানে শত শত বিদেশিরা আছেন। তারা নানা ধরনের বলা হয়ে থাকে বিভিন্ন সময়, অনেকে নানা ধরনের এজেন্ডা নিয়ে তারা সেখানে চাকরি করেন এবং তারা সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করেন। এ ধরনের কনস্পিরেসি থিওরি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ই আমরা শুনতে পাই। কাজেই সেখানে পিটার হাস না থেকে অন্য কোনো পিটারের সাথে তাদের কথা বলার প্রোগ্রাম ছিল কিনা বা নাও যদি থাকতে পারেন, কিন্তু তারা কেন এরকম হাইড অ্যান্ড সিক একটি ঘটনা ঘটালেন, কেন তারা যারা কথায় কথায় যারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সব কিছু করেন তারা কেন এটুকে যদি বয়কটও করে থাকেন ওই দিন রাষ্ট্রীয় প্রোগ্রাম তারা তাদের মনোবেদনার কারণে, সেটিও তারা কেন জানিয়ে করলেন না? কাজে এরকম নানা ধরনের প্রশ্নের উত্তর আমরা এখনও মিলাতে পারিনি। আমরা আমাদের দায়িত্বশীল গণমাধ্যম হিসেবে পিটার হাসের এই অংশটুকুর প্রমাণ এখন পর্যন্ত দিতে না পারার কারণে আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তবে সেই সাথে এটুকুও বলছি, আমরা এই ঘটনাটির পিছনে কি আছে সেটি জানার চেষ্টা আমরা অব্যাহত রাখব এবং আমরা সামনের দিনগুলোতে যদি সেরকম কোনো কিছু প্রমাণসহ আমরা পাই সেটি নিশ্চয়ই আপনাদের সামনে হাজির করব। এখন বলতে পারেন, অনেকে সমালোচনার জন্য বলছেন নানা কথা, বলতে পারেন যে গোয়েন্দা সংস্থা, দুটি গোয়েন্দা সংস্থা থেকে নিশ্চিত হওয়ার পরেই কি আপনি এ ধরনের বলে দিতে পারেন প্রমাণ ছাড়া? গোয়েন্দা সংস্থা তো মিথ্যাচার করে বা এভাবে কাজ করে। কিন্তু আমরা তো শুধু গোয়েন্দা সংস্থার উপরে আমরা নির্ভরশীল ছিলাম না, আমরা হোটেলেও এমন একটি তথ্য পেয়েছিলাম হোটেল থেকে যেটির সাথেও এটি মিলে যায়, এবং স্থানীয় সাংবাদিকরাও যারা ওখানে গিয়েছেন তারাও আমাদেরকে একইভাবে কথা বলেছেন। এখন সবাই মিলে কি মিসলিড হয়েছি? হতে পারি, কিন্তু শুধু কি গোয়েন্দা সংস্থার কথার উপরে দিয়ে কি এই সংবাদ দেয়া হয়? কোথাও দেয় পৃথিবীতে? যদি এই প্রশ্ন আমাকে করেন, আমরা বলবো যে হ্যাঁ, দেয়া হয়। শুধু উদাহরণসহ বলি, শেখ হাসিনার যে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, এই এক বছর পরে এই বাংলাদেশের নানা গণমাধ্যমে শেখ হাসিনা কখন কয়টায় তার গণভবন থেকে বেরিয়েছেন, তিনি উপরতলা থেকে নিচতলায় কখন কয়টায় নেমেছেন, এয়ারপোর্টে কয়টায় গিয়েছেন, কোথায় যাওয়ার কথা বলে পুলিশকে দাঁড় করিয়েছিলেন, এরকম নানা ধরনের খবর বেরিয়েছে না? সেখানে কি কোনো দালিলিক প্রমাণ কারো হাতে আছে? কেউ কি সেই সংবাদে দলিল দিয়ে উপস্থাপন করে বলেছেন যে না, এটা সত্য না? এটি সবই ওইখানে উপস্থিত থাকা ব্যক্তিবর্গ যারা ছিলেন, গোয়েন্দা সংস্থার লোকজন যারা ছিলেন, তাদের মুখ থেকেই আমরা শুনেছি। এবং পৃথিবী জুড়েই এরকম নানা সোর্সের মাধ্যমেই তাদের কথা শুনি, তারপরে রিপোর্টাররা, সংবাদ মাধ্যমরা যেগুলো রাজনৈতিক, যেগুলোর আসলে প্রমাণ হাজির করা যায় না এবং সেটি সূত্র উল্লেখ করা যায় না, সেটি এভাবেই তারা সেই তথ্য সংগ্রহ করে সেই সত্যটা সামনে নিয়ে আসে। কাজে আমরা মনে করি যে আমরা আমাদের সেই জায়গাটিতে আমরা ব্যত্যয় ঘটাইনি। তবে আমাদের যে এই যে বিতর্কটা উঠেছে যে তিনি দেশেই ছিলেন না, সেটির বিষয়ে আমরা যথেষ্ট প্রমাণ আমরা হাজির করতে পারিনি এবং তিনি যেদিন বৈঠক করেছেন সেই প্রমাণও আমরা কাগজে কলমে বা আমরা দালিলিকভাবে প্রমাণ করতে পারিনি বলে আমরা এই কয়েকদিন ধরে সেটি আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি এবং এখন পর্যন্ত যেহেতু আমরা পারিনি, কাজেই আজকের দিন পর্যন্ত আমরা এই ঘটনার জন্য, সংবাদের ওই অংশটুকুর জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এবং এটি যে কোনো দায়িত্বশীল গণমাধ্যম এটি করে থাকে, পৃথিবী জুড়েই করে থাকে এবং সেই দায়িত্বশীলতার অংশ হিসেবেই আমরা দুঃখ প্রকাশ করছি। তবে আবার শেষ পর্যন্ত বলে থাকি, এটি একটি অনেক বড় ঘটনা এবং যে ব্যাখ্যা বিশ্লেষণ তারা দিয়েছেন পরবর্তীতে সেটি কারো কাছে গ্রহণযোগ্য, কারো কাছে গ্রহণযোগ্য নয়। সেই বিতর্ক চলছে, চলবে। তবে সেই বিষয়গুলোর তাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং অন্য কিছুর সাথে মিলে না বলেই সেটি একটি বড় সংবাদের খোরাক বা সংবাদ মূল্য হিসেবে আমাদের সামনে হাজির হয়েছিল। ওইটুকুর ক্রেডিট আমরা নিতেই চাই এবং যে তাদের এই যাওয়াটা এবং এই গোপনে চলে যাওয়ার বিষয়টি আমরা ব্রেক করেছিলাম এবং সেই সাথে যে অংশটুকু ছিল সেটির প্রমাণ হাজির করার জন্য বা অন্য কোনো সত্য এখানে লুকায়িত আছে কিনা সেটি করার চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।